DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally.
আপনি যদি কোনো পাত্রে কিছু নিতে চান তাহলে সেই পাত্রটা যতটুকু খালি থাকবে ততটুকু তার অবশিষ্টাংশটুকু নিতে পারবেন। যেমন এই গ্লাসে এখন যদি এই বোতলটা যদি আমি পানি ভরি তাহলে যেটুকু অংশ খালি আছে ওর থেকে বেশি কিন্তু আমি ভরতে পারবো না। যদি আমি এই পুরো গ্লাসটা ভরতে চাই তাহলে আমাকে আগে বোতলটা খালি করতে হবে, তারপরে নতুন করে ওই বোতলে যদি আমি কিছু ভরি তাহলে আমি পুরো বোতল ভরতে পারবো। লাইক this, জ্ঞানও কিন্তু সেরকম। কারণ আমাদের জ্ঞান আহরণের অনেক রকম সোর্স আছে, আমরা হয়তো বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন তথ্য জানি। আমরা প্রায়শই দেখি যে আমরা যখন কোনো তথ্য নতুন জানি তখন আমরা একটা ক্রস চেক করতে চাই। আচ্ছা, আমারও তো অমুক বলেছিল যে না, যেমন ধরেন আমি যদি এখন বলি যে ফল খালি পেটে খাওয়া উচিত না ভরা পেটে খাওয়া উচিত, এই যে প্রবাদটা খালি পেটে জল ভরা পেটে ফল, এই প্রবাদটা আসলে ভুলভাবে আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। এই প্রবাদটা হচ্ছে খালি পেটে জল ভর পেট ফল, তার মানে ফল খাবেন পেট ভরে এবং সেটা খালি পেটে, যেটাকে আমরা ফলাহার বলি। খাওয়ার পরে ফল খেলে অ্যাসিডিটি মাস্ট, কোনোভাবে আপনি এড়াতে পারবেন না। খাওয়ার পরে একটা ফল সাজেস্ট করা হয়, সেটা হচ্ছে কলা। আগে বলা হতো রাতে কলা খেলে ঠান্ডা লাগে, খাওয়া উচিত না, যাদের ঠান্ডার দোষ আছে তাদের কলা খাওয়া রাতের বেলায় ঠিক না। এখন বলা হচ্ছে রাতে ঘুমানোর আগে যদি আপনি দুটো কলা খান আপনার ঘুম ভালো হবে এবং প্রেশার কমবে। সো বিজ্ঞান হচ্ছে এরকম, প্রতিদিন গবেষণার মাধ্যমে সে নতুন নতুন তথ্য হাজির করে এবং আগেরটাকে সে রিপ্লেস করে। বিজ্ঞান তো কোনো ধর্ম না যে একবার যেটা বলা হয়েছে ওইটাই ঠিক, এরকম না, কিন্তু বিজ্ঞান প্রতিনিয়ত পরিবর্তনশীল। এটা এই জন্য বলা যে আমরা যখন কিছু জানবো সেটিকে আমরা মুক্ত মনে গ্রহণ করার চেষ্টা করব। আমার আগের জানার সাথে যদি সেটি কন্ট্রাডিক্ট করে তাহলে আমি ক্রস চেক করে জাস্টিফাই করে যেটা আমার কাছে যুক্তিপূর্ণ মনে হবে সেটি আমি নিব। কিন্তু নতুন জানাকে চ্যালেঞ্জ করে খুব একটা লাভ নেই, কারণ জানার কোনো শেষ নাই, তাই তো? এমন অনেক তথ্যই আছে যা হয়তো আমাদের এই 60 বছরে এসে শিখতে হচ্ছে, তাই না? সুতরাং কেউই আমরা বলতে পারি না যে আমাদের জানা শেষ হয়ে গেছে। আমি মূল আলোচনায় যাচ্ছি। মানুষের জীবন বিকাশের প্রতিটি ধাপের মতো বৃদ্ধ বয়সেও কিছু মানসিক সমস্যা রয়েছে। তবে প্রবীণদের মানসিক সমস্যাকে বেশিরভাগ মানুষ বুঝতে পারে না বা ভুল বোঝে। অনেকে প্রবীণদের মানসিক সমস্যাগুলো না জানার কারণে নিজেও কষ্ট পান, আবার তাদেরও কষ্ট দিয়ে ফেলেন। আবার অনেকে বুঝতে পারলেও অতটা গুরুত্ব দিতে চান না, ফলে প্রবীণদের মানসিক সমস্যাগুলো আরও বাড়ে। একটি পরিবারের জন্য একজন প্রবীণ ব্যক্তি বটগাছের মতো, তার অভিজ্ঞতালব্ধ জ্ঞান পরিবারকে অনেক সাহায্য করে। শুধু তাই নয়, তারা সবার আবেগীয় আশ্রয়স্থল। বিশ্বে বর্তমানে 60 বছরের উপরে ব্যক্তিদের সংখ্যা বাড়ছে। মৃত্যু হার ও জন্মহার কমের কারণে বৃদ্ধদের অনুপাত বাড়ছে। তাদের মধ্যে প্রায় 6.6% চলন ক্ষমতা হারাচ্ছে, অর্থাৎ তারা বিছানায় পড়ে আছে অথবা হাঁটতে পারছে না। এদের মধ্যে প্রায় 15% ব্যক্তি মানসিক সমস্যায় ভুগে থাকে। বয়োবৃদ্ধদের মানসিক সমস্যাগুলোর মধ্যে প্রধান হচ্ছে বিষণ্ণতা ও ডিমেনশিয়া বা স্মৃতিভ্রম। এছাড়া দুশ্চিন্তাও তাদের কম ভোগায় না।
প্রবীণদের মানসিক স্বাস্থ্য গুরুত্বপূর্ণ, কারণ তাদের প্রায় বার্ধক্যজনিত শারীরিক সমস্যা, সামাজিক বিচ্ছিন্নতা, একাকিত্ব এবং অর্থনৈতিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। এই সমস্যাগুলো বিষণ্ণতা এবং উদ্বেগের মতো মানসিক স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে তোলে। মানসিক স্বাস্থ্য ভালো রাখতে শারীরিক কার্যকলাপ, সামাজিক যোগাযোগ এবং প্রয়োজনে পেশাদার সাহায্য নেওয়া জরুরি। প্রসঙ্গত বলে রাখি যে আজকের আলোচনার বিষয়টা কিন্তু আমাদের শুধুমাত্র মেন্টাল হেলথ, অর্থাৎ প্রবীণদের মানসিক যে সমস্যাগুলো হয় সেগুলো নিয়ে, কারণ শারীরিক সমস্যাগুলো নিয়ে আমরা আগের আলোচনায় কথা বলেছিলাম। প্রবীণ ব্যক্তিদের মানসিক অসুস্থতার 10টি প্রধান লক্ষণ: চেহারা বা পোশাক পরিবর্তন বা বাড়ির কাজ রক্ষণাবেক্ষণের সমস্যা, বিভ্রান্তি, বিশৃঙ্খলা, একাগ্রতা বা সিদ্ধান্ত গ্রহণের সমস্যা, ক্ষুধা হ্রাস বা বৃদ্ধি, ওজন পরিবর্তন হওয়া, হতাশা বা বিরক্তি 2 সপ্তাহের বেশি স্থায়ী হওয়া। এগুলো কিন্তু আমি বলছি মানসিক রোগ হিসেবে যখন আমরা চিহ্নিত করব, অর্থাৎ হঠাৎ করে একটু মন খারাপ হতেই পারে, কিন্তু সেই মন খারাপ যদি 2 সপ্তাহের বেশি কন্টিনিউ করে তখন কিন্তু সেটি একটি মেন্টাল প্রবলেম। অযোগ্য, অনুপযুক্ত, অপরাধবোধ, অসহায়ত্বের অনুভূতি, অর্থাৎ নিজেকে একটা ইনফিরিয়র ভাবা, তার আর কোনো দাম নেই সমাজে এরকম একটা মনে করা, পরিবারে উপেক্ষিত, অবহেলিত মনে করা, আত্মহত্যার চিন্তা অর্থাৎ সুইসাইডাল টেন্ডেন্সি, এটি কিন্তু বয়স্কদের মধ্যে দেখা যায়। স্মৃতিশক্তি হ্রাস, বিশেষত সাম্প্রতিক বা স্বল্প মেয়াদী মেমোরির সমস্যা, অর্থাৎ শর্ট টার্ম memory_loss. একটু আগে একটা জিনিস কোথায় রাখছে মনে নাই, কিন্তু ছোটবেলার কথা মনে আছে, পুরনো কথা মনে আছে, কিন্তু গতকালকের ঘটনাটা মনে নেই। শারীরিক সমস্যাগুলি যা ব্যাখ্যা করা যায় না, ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। যেমন মন খারাপ, কিন্তু কেন খারাপ বা শরীর খারাপ, ঠিক কি ধরনের খারাপ তিনি এক্সপ্লেইন করতে পারছেন না। সামাজিক প্রত্যাহার, উপভোগ্য জিনিসগুলোর আগ্রহ হ্রাস, অর্থাৎ নিজেকে উইথড্র করা, পরিবারের কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করছে না, সামাজিক কোনো অনুষ্ঠানে যেতে চাচ্ছে না, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে যেতে চাচ্ছে না, এই যে উইথড্রল সিমটম, এটি কিন্তু একটি মেন্টাল প্রবলেম। আর্থিক পরিচালনার ক্ষেত্রে সমস্যা বা সংখ্যা নিয়ে কাজ করার সমস্যা, টাকা গুনতে গেলে ভুল হয়ে যাচ্ছে বা সংখ্যার কোনো হিসাব করতে গেলে ভুল হয়ে যাচ্ছে, এটিও কিন্তু তার ডিমেনশিয়া সিমটম। ক্লান্তি, শক্তি হ্রাস বা ঘুমের পরিবর্তন, অহেতুক ক্লান্তি অথবা অতিরিক্ত ক্লান্ত হয়ে যাওয়া। একটা মানুষের তো ক্লান্ত হওয়ার একটা সীমারেখা আছে, তারপরে সব মানুষই ক্লান্ত হবে, কিন্তু কারণ ছাড়া ক্লান্তি বা অতিরিক্ত ক্লান্তি এবং ঘুমের পরিবর্তন, অর্থাৎ ইনসমনিয়া বা ঘুম টোটালি না হওয়া, ঘুমের টাইমিং চেঞ্জ হয়ে যাওয়া, এগুলো কিন্তু মানসিক সমস্যা। এছাড়াও বার্ধক্যে যেসব মানসিক সমস্যা দেখা দিতে পারে, একটানা হতাশা বা বিষণ্ণতায় ভোগা, কন্টিনিউয়াসলি depression এর মধ্যে থাকা, যখনই তার সাথে কথা বলবেন দেখবেন যে একটা depression কাজ করছে। ইতিবাচক আবেগ অনুভব না করা, অর্থাৎ পজিটিভ ইমোশনগুলো নাই, হয়তো তার নাতি তার কাছে গেছে, সে খুব হ্যাপি না, এই যাও বিরক্ত করে না, বা বাসায় একটা অনুষ্ঠান হচ্ছে, তার আসতে হয় তাই আসছে, কিন্তু তার মধ্যে হ্যাপিনেসটা কাজ করছে। তাকে একটা কেউ গিফট দিয়েছে, কোনো চেহারায় তার কোনো হ্যাপিনেস নাই, দিছে ঠিক আছে থাকলো। অতিরিক্ত ঘুমানো অথবা ঘুম না হওয়ার সমস্যা থাকা, আত্মঘাতী চিন্তা করা, ক্ষুধা, শারীরিক শক্তি এবং মেজাজে উল্লেখযোগ্য পরিবর্তন, মনোযোগ সমস্যা হওয়া বা অস্থিরতা বৃদ্ধি পাওয়া, অতিরিক্ত চাপ বা উদ্বেগজনক অনুভূতি তৈরি হওয়া, স্মৃতিশক্তি কমে যাওয়া বা লোপ পাওয়া, যেটা আগেই বলেছি এটা একটি বড় ধরনের সমস্যা, রাগ বা আগ্রাসন বৃদ্ধি পাওয়া। অনেকেই দেখবেন যে বয়স্ক লোকদের অ্যাভয়েড করে চলে, কারণ সবার একটা ধারণা যে বয়স হয়ে গেলে মানুষের মেজাজ খিটখিটে হয়ে যায়, রাগী হয়ে যায়। এটা কিন্তু সায়েন্টিফিক ব্যাখ্যা না। যদি তার কোনো মানসিক সমস্যা না থাকে তাহলে তার বয়সজনিত কারণে রাগ হওয়ার কোনো কারণ নাই। তাহলে যদি কোনো বয়স্ক মানুষ দেখা যায় যে অকারণে রেগে যাচ্ছে বা আগের তুলনায় তার রাগ বেশি, ধরে নিতে হবে উনি কোনো মানসিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। অবাধ্যতামূলক আচরণ প্রবণতা, পরিবারের কারো কথা শোনে না, নিষেধ করলে বেশি বেশি করে সেটা। অস্বাভাবিক আচরণ বা চিন্তা করা, তুচ্ছ কারণে রেগে যাওয়া, খিটখিটে মেজাজ, একা একা কথা বলা, অহেতুক সন্দেহ, একই কাজ বারবার করা, একই কথা বারবার বলা, এসব লক্ষণ প্রবীণদের মধ্যে দেখা দিলে বুঝবেন তিনি মানসিক সমস্যায় ভুগছেন। আমরা অনেক সময় বলি যে বয়স্ক মানুষ বেশি কথা বলে, it is not true. কারণ বয়সজনিত কারণে কেউ কথা বেশি বলে না, তার কোনো মানসিক সমস্যা আছে, হয় তার কথা বলার সঙ্গী নাই বা প্রয়োজনীয় কথাটা বলতে পারছে না বলেই সে বেশি কথা বলে। গ্রামে একটা প্রচলিত প্রবাদ আছে যে বুড়ো মানুষরা ওই একটা চেয়ার বা টুল নিয়ে বাড়ির সামনে বসে থাকে, সামনে দিয়ে কেউ হেঁটে গেলেই বলতে এই এদিকে আয়, কি নাম তোর, কোন বাড়ি তোর, এই সব নিয়ে তারা এক ঘন্টা আটকায় রাখ। তো ওনাকে অ্যাভয়েড করে যেত সবাই, পিছন দিক দিয়ে ঘুরে যেত। যখন দেখতো যে বুড়ো মানুষটা বসে আছে, অ্যাভয়েড করে যেত। তো এটা কিন্তু আসলে একটা মেন্টাল প্রবলেম, কারণ সে বাড়িতে কারোর সাথে কথা বলতে পারছে না, এই জন্য সে রাস্তার লোক ডেকে ধরে ধরে কথা বলে। এই সমস্যাগুলো উন্নত বিশ্বে প্রকট আকার ধারণ করছে। জাপানে একটি পেশা তৈরি হয়েছে এখন, স্টুডেন্টরা বিশেষ করে যারা মাইগ্রেটেড স্টুডেন্ট অন্য দেশ থেকে পড়তে যায়, তারা তো পার্ট টাইম জব করে একটা সময়, মানে না করলে তো পড়াশোনা করা যায় না। তো এর মধ্যে একটা খুব ভালো জব তারা করে, সেটা হলো এই বয়স্ক মানুষদের কোম্পানি দেওয়া, ঘন্টা ভিত্তিক ঘন্টা চুক্তিতে বয়স্ক মানুষকে সঙ্গ দেয়া। আচ্ছা, তো যেটা বলছিলাম যে সব থেকে ভয়াবহ, আমাদের ধরেন কি হয়, একজন বয়স্ক মানুষ যদি ঘরে থাকে, আমরা তার কি নর্মালি প্রেশারটা ঠিক আছে কিনা দেখি, ডায়াবেটিস ঠিক আছে কিনা দেখি, বা যখন যে লক্ষণ হয় আমরা ল্যাবরেটরিতে নিয়ে যাই, ডাক্তার দেখাই, টেস্ট করাই, রোগ ধরা পড়ে, চিকিৎসা করে। কিন্তু মানসিক রোগের ক্ষেত্রে কিন্তু আসলে অনেকে আমরা জানিই না, উনিও বলতে পারেন না কিছু, যে যিনি আক্রান্ত তিনি তো বুঝতে পারেন না, ফলে এগুলো নন আইডেন্টিফাইড থেকে যায়। এর মধ্যে সব থেকে ভয়াবহ হচ্ছে depression. এই depression কিন্তু সব বয়সেই হতে পারে, একদম মানে টিন এজ থেকে শুরু করে আপনার একদম মানে মরার আগের দিন পর্যন্ত। এবং জানলে অবাক হয়ে যাবেন যে যতগুলো আত্মহত্যার ঘটনা ঘটে এর 99.99% কারণ হচ্ছে depression. কারণ কোনো না একটা পর্যায়ে সে depression এর একটা সিরিয়াস লেভেলে চলে যেয়েই suicide করে, কারণ depression ছাড়া suicide করা সম্ভব না। একটা মানুষ যখন জীবনকে ভালোবাসে তখন সে কোনোভাবেই আর 10টা মানুষ মেরে ফেলতে পারবে, কিন্তু নিজেকে মারতে পারবে না। নিজেকে মারতে গেলে নিজের প্রতি ভালোবাসাকে উঠায় নিতে হবে, এবং সেটা একমাত্র depression এর লাস্ট লেভেলে গিয়ে হয়। তো এই depression টা আইডেন্টিফাই করার জন্য কিছু লক্ষণ যদি আমাদের জানা থাকে তাহলে আমরা হয়তো ধরতে পারবো যে এই মানুষটা হয়তো depression এ আছে। আরও একটা দুঃখজনক বিষয় এখানে বলে রাখি, আমাদের দেশে এই মনের রোগটাকে খুব গুরুত্ব সহকারে এখনো দেখা হয় না, সব বয়সে, কোনো বয়স্ক আর ইয়াং বলে কোনো কথা নেই। আমরা মানসিক রোগ বলতে বুঝি সাইকিয়াট্রিক ডাক্তার, সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে। সাইকিয়াট্রিস্ট মূলত কি কাজ করে? উনি হচ্ছেন ওষুধ দেন, এবং একজন সাইকিয়াট্রিস্ট যে ওষুধ দেন তার প্রায় সবগুলোই হচ্ছে ঘুমের ওষুধ বা ঘুম জাতীয় ওষুধ, অর্থাৎ খেলে আপনি এক ধরনের নিস্তেজ হয়ে থাকবেন, আপনার নার্ভগুলোকে, আপনার যে অ্যাক্টিভ যে প্রাণ শক্তি সেটিকে নিস্তেজ করে দিবে। ফলে আপনি ঝিমাবেন, আপনি ঘুম ঘুম ভাব, আপনি রেগে যাচ্ছেন তো আপনাকে একটা ঘুমের ওষুধ দিচ্ছে, আপনি আর রাখছেন না। This is not treatment, এটা তো চিকিৎসা হলো না, তাই না? ওই মানুষটা একসময় আসক্ত হয়ে যায়, ওই ওষুধ ছাড়া আর তার চলে না, এবং এন্ড অফ the day অবস্থা আরো খারাপ হয়ে যায়। তো সাইকোলজিস্ট যারা, তারা মূলত যে কাজটা করে সেটি হচ্ছে মানুষের মনের এই সমস্যাগুলোকে দূর করে through counselling and different therapies. বিভিন্ন রকম থেরাপি আছে যেগুলোর মাধ্যমে তারা মনের সমস্যাগুলোকে দূর করে উইদাউট মেডিসিন। হ্যাঁ, কখনো কখনো হয়তো কিছু মেডিসিনের দরকার হতে পারে, কিন্তু শুধুমাত্র মেডিসিন দিয়ে কখনোই মানসিক সমস্যাগুলো দূর করা সম্ভব। অ্যাগ্রেসিভ লেভেলে হয়তো দরকার, দরকার একজন সিজোফ্রেনিক পেশেন্ট ভাঙচুর করতেছে, কাউকে মারতে যাচ্ছে, কামড়াতে যাচ্ছে, তখন হয়তো তার কিছু মেডিসিন দরকার হয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই সাইকোলজিস্টের রোলটা এখানে বেশি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশে যেমন সাইকোলজিস্টের অভাব আছে, একইভাবে সাইকোলজির যে একটা চিকিৎসা বা কারো কাছে যে আমি 1 ঘন্টা কথা শোনার জন্য একটা ফিস দিব, এই চর্চাটা এখনো তৈরি হয় নাই। আমি কারো কাছ থেকে বিহেভিয়ারাল থেরাপি নিব একটা ফিস দিয়ে, এই মেন্টালিটিটা এখনো গড়ে ওঠে নাই, ফলে এই জায়গাটা কিন্তু অবহেলিত থেকে যাচ্ছে। তো আমরা যদি লক্ষ্য করি যে বয়োবৃদ্ধ ব্যক্তিরা শারীরিক অবস্থা, একাকিত্ব, পারিবারিক সমস্যার কারণে এবং জীবনে কিছুই করতে পারলাম না, কারণ বয়স হয়ে গেলে না মানুষ একটু হিসাব মিলানোর চেষ্টা করে যে কি করলাম আসলে জীবনে। তো এই যে জীবনে কিছুই করতে পারলাম না, এই জায়গার থেকে তার মধ্যে একটা হতাশা তৈরি হয়, যেটা আলটিমেটলি বিষণ্ণতার রূপ নেয়। প্রায় 7% প্রবীণ ব্যক্তিরা জীবনে তারা বিষণ্ণতায় ভুগে থাকেন, অর্থাৎ 7%। 100 জন বয়স্ক ব্যক্তি যাদেরকে আমরা সুস্থভাবে আপাতত দৃষ্টিতে মনে করছি, তাদের মধ্যে অ্যাটলিস্ট 7 জন, প্রকৃত হিসাব হয়তো আরো বেশি, বিষণ্ণতায় ভুগে থাকে। বিষণ্ণতার উপসর্গগুলোর অন্য বয়সী মানুষদের মতোই মন খারাপ থাকা, কোনো কাজে আগ্রহ না পাওয়া, মানুষের সাথে মেলামেশা এড়িয়ে চলা, একাকী থাকতে চাওয়া, রেগে যাওয়া, হতাশামূলক কথা বলা, ঘুমের পরিবর্তন হওয়া, ক্লান্তি অনুভব করা, ক্ষুধা ও ওজন কমে যাওয়া, অপরাধ বোধে ভোগা, মৃত্যু বা আত্মহত্যার কথা বলা বা চিন্তা করা ইত্যাদি বিষণ্ণতার উপসর্গ। এখন এই প্রসঙ্গগুলো আমরা যারা বলছি এখানে, আমরা বলছি প্রবীণদের জন্য। এই কথাগুলো পরিবারের সবারই জানা দরকার, কিন্তু আমাদের তো পরিবারের সবার সাথে আমরা বলতে পারছি না, আমরা তো সব পরিবারে যেয়ে যেয়ে বলতে পারছি না যে দেখো তোমার পরিবারের প্রবীণদের মধ্যে এই লক্ষণগুলো দেখলে তুমি ধরে নিবা যে সে বিষণ্ণতা আক্রান্ত। এখন আমরা নিজেদের, আমাদের টার্গেট হচ্ছে যে একজন প্রবীণ ব্যক্তি যেন তার সেলফ টেক কেয়ারটা করতে পারে। তাহলে আমার যদি জানা থাকে যে আমার যদি কখনো মাথায় আত্মহত্যার চিন্তা আসে, তাহলে সঙ্গে সঙ্গে ধরে নিতে হবে যে আমি depression এ ভুগছি, দেন আমাকে যথোপযুক্ত জায়গায় চিকিৎসার জন্য যাওয়া উচিত। আমি নিজে থেকেই যাব, আমাকে অন্য কেউ, পরিবারের অন্য কেউ নিয়ে যাওয়া। কারণ আপনি যে suicide এর কথা ভাবছেন, এটা তো পরিবারের কেউ জানে না। আপনি হয়তো ঘরে একা একা বসে আছেন, আপনার পরিবারে কেউ আপনাকে ডিস্টার্ব করছে না যে থাক উনি একা থাকতে ভালো লাগছে, উনি থাকুক। কিন্তু এটি যে depression এর লক্ষণ, এটি তো পরিবারের কেউ জানে না। তাহলে আপনি জানেন, আপনি তখন আর দেরি না করে আপনি নিজেই নিজের দায়িত্ব নেবেন। কারণ বয়স হয়ে গেলেও বুঝতে হবে যে জীবনটা কিন্তু আপনার, পরিবারের অন্যদের জন্য আপনি করেছেন, বাট সবাই যে করবে আপনার জন্য কিন্তু কোনো গ্যারান্টি নাই। এই depression ম্যানেজমেন্টে একটা কোর্স আছে যে আপনি কিভাবে how to manage depression, আপনি কিভাবে depression কে ম্যানেজ করবেন। কারণ depression এর অনেক ক্যাটাগরি আছে, অনেক ধাপ আছে, আপনি কোন লেভেলে আছেন সেইটাকে আমরা মাপা শেখাই যে আপনি কোন লেভেলে আছেন, নিজেই নিজেরটা মাপবেন যে আপনি কি আসলে depression এ আছেন, ইয়েস আর নো। যদি ইয়েস হয় তাহলে আপনি কোন লেভেলে আছেন। ক্যান্সারের যেমন স্টেজ আছে, depression এর কিন্তু স্টেজ আছে যে কোন স্টেজে আপনি আছেন এবং ওই স্টেজ থেকে ফিরে আসার জন্য কি কি ওয়েজ আছে সেগুলো আমরা সেইখানে ডিসকাস করি। ডিমেনশিয়া, এইটা একটা খুবই কমন রোগ কিন্তু বয়স্কদের। আপনারা প্রায় দেখবেন পোস্টার লাগানো অথবা পত্রিকায় বিজ্ঞাপন অথবা ফেসবুকে বিজ্ঞাপন, আমার বাবা হারিয়ে গেছে, ভদ্রলোক মানুষ, নামাজ পড়তে বের হয়েছে আর বাসায় ফেরে নাই, হারায় গেছে। জিডিমিডি করা হয়, অনেককে পাওয়া যায়, অনেককে পাওয়া যায় না। ধরেন এই বাসায় থাকে একজন ডিমেনশিয়ার আক্রান্ত রোগী, উনি প্রতিদিন নামাজ পড়তে মসজিদে যান, আজকেও গেছেন, কিন্তু নামাজ পড়ে বের হয়ে উনি আর মনে করতে পারছেন না ওনার বাড়িটা কোন দিকে, রাস্তার এই দিকে না এই দিকে। কাউকে জিজ্ঞাসাও করতে পারছেন না, কারণ স্থানীয় মানুষ নিজের বাড়িতে কথা জিজ্ঞেস করবে লজ্জারও ব্যাপার, ওটুকু সেন্স আছে, কিন্তু নিজে কনফিউজড হয়ে গেছেন। এবার উনি উল্টো দিকে হাঁটা শুরু করছেন, হাঁটতেছেন হাঁটতেছেন হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে হয়তো দৌলতপুর চলে গেছে। এবার দৌলতপুর যেয়ে ভুলে গেছে, হয়তো পথ হারায় গেছে। This is a common scenario. এবং এই যে মানুষগুলো হারায় যায়, যারা মানে ইচ্ছা করে হারায় না আর কি, যারা, তাদের প্রায় 100%ই কিন্তু এই ডিমেনশিয়া আক্রান্ত। এখন এই ডিমেনশিয়ায় ওই হারায় যাওয়াটা কিন্তু একেবারে চরম লেভেল। শুরুটা হয় ওই যে চাবিটা যেন কোথায় রাখছি মনে নেই, ওষুধ কি খাইছিলাম সকালে, অনেকে ডাবল ডোজ ওষুধ খেয়ে ফেলে, অনেকে ভুল করে ডাবল ডোজ খেয়ে ফেলে। তাহলে এই যে ছোট ছোট লক্ষণ যখনই দেখা দেবে যে আপনি কারো নাম মনে করতে পারছেন না, যাকে আপনি খুব ভালো করে চেনেন, একজনকে বলতে যে আপনারই এক রিলেটিভ হয়তো নাম মনে করতে পারছেন না, গতকালকের ঘটে যাওয়ার ঘটনাটা মনে নাই, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে গতকালকে কি দিয়ে ভাত খেয়েছেন বা দুপুরে কি দিয়ে ভাত খেয়েছিলেন, আপনি রিকল করতে পারছেন না, তখনই আপনি ধরে নেবেন যে আপনি ডিমেনশিয়ার দিকে যাচ্ছেন। সুতরাং তখন থেকে আপনাকে সতর্ক হতে হবে। আপনি হয়তো ভাবতে পারেন যে না, আমার ছোটবেলার কথা সব মনে আছে, তাতে কিছু যায় আসে না। ছোটবেলার স্মৃতি থাকে, ডিমেনশিয়া রোগীদের ছোটবেলার স্মৃতি থাকে, শর্ট টার্ম memory_loss হয়, 2-4 দিন আগের ঘটনা, 2-1 ঘন্টা আগের ঘটনাগুলো লস হয়। তো সুতরাং যখনই আপনার মধ্যে যদি এই সিমটমগুলো আপনি দেখেন, তাহলে আপনাকে নিজে থেকে একটু সতর্ক হতে হবে, চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে, পরিবারের লোকজনের সাথে শেয়ার করতে হবে যে আমার কিন্তু এই সমস্যা হচ্ছে। দুশ্চিন্তা, এইটা হচ্ছে বয়স্ক মানুষদের একটা খুবই বড় ধরনের সমস্যা। মজার ব্যাপার হচ্ছে কি জানেন, আমাদের শরীরের জন্য যেমন এক্সারসাইজ বা অনেক কিছু আমরা করি, ব্রেইনের জন্য তো আমরা আসলে আছে, ব্রেইনে কিছু এক্সারসাইজ আছে। আজকে আমরা একটা এক্সারসাইজ করব ব্রেইনের, কিন্তু ব্রেইনের এক্সারসাইজ আমরা খুব একটা করি না। ব্রেইনের কিছু সেলফ এক্সারসাইজ আছে, সেটা হচ্ছে চিন্তা। ব্রেইনের সবচেয়ে ভালো এক্সারসাইজ হচ্ছে চিন্তা। আপনি যত বেশি চিন্তা করবেন তত বেশি আপনার ব্রেইন অ্যাক্টিভ হবে। কিন্তু আমরা অধিকাংশ ক্ষেত্রেই দুশ্চিন্তা করি। এই দুশ্চিন্তাটা হচ্ছে চিন্তা ঠিক অপোজিট, অর্থাৎ চিন্তা করলে আপনার ব্রেইনের নতুন নতুন সেল ডেভেলপ করবে। যেমন আপনি ধরেন কবিতা লিখতে পারেন না মনে করেন, তো আপনি আজকে থেকে কবিতা লেখা শুরু করলেন, ভালো হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, 2 বছর পরে গিয়ে দেখবেন যে আপনি একজন ভালো কবি হয়ে গেছেন। এরকম হয় কি না? হয় না? এবং যারা হয়েছে তারা এভাবেই হয়েছে। দেখবেন সাক্ষাৎকার দিলে বলে, আমি তো শুরুতে সারেগামা কিছুই জানতাম না, হারমোনিয়ামের রিডও ধরতে পারতাম না, এখন উনি সঙ্গীতজ্ঞ হয়ে গেছেন। কারণ যখন উনি ওটার মধ্যে ঢুকে গেছেন, ওটা নিয়ে চিন্তা করা শুরু করছেন, তখন তার ব্রেইনে নিউরনগুলো কাজ করা শুরু করছে যেটা সাইলেন্ট ছিল। যিনি গান গাইতে পারেন না তার ব্রেইনের সেই নিউরন নাই, কাজ করে না। সঙ্গীতের যে জন্য যে ব্রেনের যে অংশটা কাজ করার কথা সেটি করে না, কিন্তু যিনি গান গান তার ওইটা কাজ করে। কাজ করতে করতে প্রতিদিন নতুন নতুন কোষের জন্ম নেয়। সুতরাং ব্রেইনের জন্য উপযুক্ত এক্সারসাইজ হচ্ছে চিন্তা করা, পজিটিভ থিঙ্কিং, ভালো চিন্তা করা। এবং মজার আরেকটা তথ্য আপনাদেরকে শেয়ার করে রাখি, যদিও আমাদের অনেকেরই হয়তো বয়স সেই চিন্তার জায়গা থেকে ছাড়িয়ে গেছে। আপনি যদি আপনার ব্রেইনে কোনো কিছু সঠিকভাবে চিন্তা করতে পারেন, যেটা আজকে আপনার কাছে কল্পনা মনে হবে, যদি বৈজ্ঞানিকভাবে আপনি আপনার ব্রেনে সেই চিন্তাকে স্ট্যাবলিশ করতে পারেন, সেটি বাস্তবায়িত হবে। প্লেনে পাখির মতো মানুষের ওড়াটা একসময় মানুষের কাছে কল্পনা ছিল, অ্যাবসলিউট কল্পনা ছিল, তাই না? আপনি কি ভেবেছেন আজ থেকে 20 বছর আগে যে এরকম মোবাইল হাতে নিয়ে হাঁটবেন আর কথা বলবেন? কল্পনায়ও আমরা আনতে পারিনি এটা কোনোদিন। কেউ একজন কল্পনা করেছিল যে এরকম হলে হয় না যে একটা ওড়া যায় যদি। আমরা জানি রাইট ভ্রাতৃদ্বয় না, তারা প্রথম প্লেন আবিষ্কার করে, পাহাড়ে উঠে লাফ দেয় না, বেশিক্ষণ থাকতে পারে না, কিন্তু আজকে হাজার হাজার মাইল মানুষ উড়ে যাচ্ছে। এটা কিন্তু কল্পনা থেকে এসছে। মানুষের বিজ্ঞানের আবিষ্কারের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কিন্তু কল্পনা। আপনি যদি কল্পনা মানে ওই চিন্তারই অল্টারনেটিভ আর কি, মানে চিন্তা এবং কল্পনা একই জিনিস যদি সেটি পজিটিভলি হয়। অলীক কল্পনা আর এক জিনিস আর বাস্তব কল্পনা এক জিনিস। আপনি যদি আপনার ব্রেনে একটা চিন্তার খুব সুনির্দিষ্ট ইয়ে তৈরি করতে পারেন, যা কিছু আপনি চিন্তা করবেন যে আপনি এটা করতে চান বা এরকম একটা জিনিস আপনি বানাতে চান বা এরকম একটা জায়গায় আপনাকে দেখতে চান, সেটি সম্ভব যদি আপনি আপনার চিন্তাকে ওইভাবে ব্রেইনে পুট করতে পারেন। এর কিছু পদ্ধতি আছে। বয়সজনিত রোগের মধ্যে আর একটা ভয়ঙ্কর রোগ হচ্ছে আলঝাইমার্স। হ্যাঁ, এটা নাম আপনারা হয়তো অনেকে শুনেছেন। আলঝাইমার্স রোগের প্রধান লক্ষণগুলো হচ্ছে স্মৃতিশক্তি কমে যাওয়া, যেমন সাম্প্রতিক ঘটনা বা পরিচিত মানুষের নাম ভুলে যাওয়া, কাছাকাছি ডিমেনশিয়ার মতোই অনেকটা।